স্তনবৃন্তে অর্থাৎ নিপিলে একজিমা হচ্ছে। পরিবেশগত কারণ, আর্দ্রতা, ত্বকে অতিরিক্ত পরিমাণে যদি শুষ্কতা হয়ে যায়, অ্যালার্জি জাতীয় খাবার, আবার অনেকে দেখা যায় সিনথেটিক জাতীয় কোনো ড্রেস পরলেও কিন্তু সেখান থেকে প্রথম দিকে ফুসকুড়ি এবং পরবর্তীতে সেটা একজিমার দিকেও চলে যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. যেসব মায়েরা বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন তারা কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন। স্তনবৃন্তের Dermatitis, যা এক ধরনের একজিমা নামেই পরিচিত, ভয়ঙ্কর ধরনের একজিমা হতে পারে বেদনাদায়ক, কষ্টকর এবং সেই রকমের চুলকানি, সাথে চরম বিব্রতকর একটি অবস্থা। তো আমরা আজকে জেনে নেই ঠিক কী কারণে এই স্তনবৃন্তে অর্থাৎ নিপিলে একজিমা হচ্ছে। প্রথমেই হচ্ছে পরিবেশগত কারণ, অর্থাৎ যেসব মারা বা মেয়েরা অতিরিক্ত মাত্রায় সুগন্ধিযুক্ত সাবান, ডিটারজেন্ট অথবা যে কোনো ধরনের লোশন ব্যবহার করেন, তাদের কিন্তু এই সব থেকে এই একজিমা হওয়ার সম্ভাবনা থাকে। আর্দ্রতা, ত্বকে অতিরিক্ত পরিমাণে যদি শুষ্কতা হয়ে যায় তাহলে কিন্তু চামড়া ফেটে যেও একজিমার দিকে ধাবিত হতে পারে। পোশাক, ভুল মাপের কোনো পোশাক পরলে অথবা আপনার শরীরে এমন কোনো ধরনের অ্যালার্জি আছে যে এই ধরনের অ্যালার্জি জাতীয় খাবার হতে পারে, সেটা খাবার, আবার অনেকে দেখা যায় সিনথেটিক জাতীয় কোনো ড্রেস পরলেও কিন্তু সেখান থেকে প্রথম দিকে ফুসকুড়ি এবং পরবর্তীতে সেটা একজিমার দিকেও চলে যেতে পারে। ছত্রাকের সংক্রমণ, ব্যাকটেরিয়ার সংক্রমণ, এগুলো থেকেও কিন্তু একজিমা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ইদানিং যুগে অনেক মেয়েরা দেখা যায় যে এমন কিছু কসমেটিক্স ব্যবহার করতেছেন যে সুন্দর সুন্দর বিজ্ঞাপন দেখে, তো এইগুলো থেকেও কিন্তু নিপল একজিমা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। হরমোনাল পরিবর্তন, গর্ভবতী মারা অথবা যাদের হরমোন জাতীয় কোনো সমস্যা আছে তাদেরও কিন্তু অতিরিক্ত হরমোনের ইমব্যালেন্সের কারণেও কিন্তু নিপল একজিমা হওয়ার সম্ভাবনা বেশি। লক্ষণ, নিপল একজিমার একটি সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে এটির অবস্থানটা হয় নিপল এরিয়ার এই অংশটুক জুড়ে। এখানকার চামড়া ফেটে যাবে, বাদামি রং হবে, ছোট ছোট ফুসকুড়ির মতো দেখা যাবে এবং এত মাত্রায় ভয়ঙ্কর ধরনের চুলকানি হবে যে সেটা ফেটে যেয়ে পানি জাতীয় নিঃসরণ হতে পারে, অনেক সময় ব্লাডও চলে আসতে পারে।
অনেক মাদের দেখা যায় যে মেয়েরা চামড়া অতিরিক্ত মাত্রায় খসখসে হয়ে যায়, একটি পাতলা আবরণের মতো পড়ে। তো এগুলো কিন্তু পরবর্তীতে শক্ত হয়ে মোটা একটা আবরণ ফেলে এবং একসময় এত মাত্রায় চুলকানি হয় যে চুলকাতে চুলকাতে সেটা একজিমার আকারে নিয়ে আসছে। তো এটা থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে নিয়মিত ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করা। আপনাকে সবসময় নিশ্চিত করতে হবে সুতি নরম জাতীয় কাপড় পরিধান করার। পাশাপাশি যেসব অ্যালার্জি খাবার আছে সেগুলো থেকে বিরত থাকতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আক্রান্ত স্থান কোনোভাবে চুলকানো যাবে না, অর্থাৎ যত এটি চুলকাবেন তত এই জায়গাটা বিস্তৃত হবে, বড় হবে। সুতরাং যাদের এই ধরনের নিপল একজিমায় আক্রান্ত, হতে পারে সেটা ইয়াং জেনারেশন অথবা হতে পারে যেসব মারা বুকের দুধ খাওয়াচ্ছেন, অর্থাৎ গর্ভবতীর পরবর্তী অবস্থা, সেই সব মারা যদি এই ধরনের নিপল একজিমায় আক্রান্ত হন তবে এইটা একটা মার জীবনে, একটি মেয়ের জীবনে হতে পারে একটি ভয়ঙ্কর রকমের বিব্রতকর অবস্থা। কারণ আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন কিংবা এমন একটা জায়গায় বসে আছেন যে এমন চুলকানি কিংবা এমন অসহ্যকর ব্যথা অথবা নিপিলে যে চুলকানির ফলে যে পানি জাতীয় পদার্থ সেটা নিঃসরণ হলো, কিছুই করা সম্ভব না, অর্থাৎ আপনার জন্য একটি চরম বিব্রতকর অবস্থা। যুগে যুগে কিন্তু যে কোনো ধরনের একজিমার একমাত্র চিকিৎসা হোমিওপ্যাথি খুব ভালো সুনাম অর্জন করে আসছে। সুতরাং নিপল একজিমাও খুবই সামান্য একটি ব্যাপার হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে। আমি আমার অভিজ্ঞতার আলোকে বলবো যে যারা এ ধরনের নিপল একজিমায় আক্রান্ত তারা দেরি না করে আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং একজন ভালো মহিলা ডাক্তারের পরামর্শে নামে মাত্র মাসখানেক ওষুধ খাওয়ার মাধ্যমে এই ভয়ঙ্কর যে অসুখ নিপল একজিমা, এখান থেকে তাড়াতাড়ি নির্মূল হয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত আসুন। ধন্যবাদ সবাইকে।